মা, মা।
হ্যাঁ, কি হয়েছে মামা?
দাদুদের গাছে না কতগুলো না লিচু ধরেছে।
কোথায়?
ওই দেখো।
ওরে বাবা, কি সুন্দর লিচু দাদুদের ছাদে দেখ, এখানে বসে বসে খেতে পারবি। কি সুন্দর লিচু, বাহ কি সুন্দর। মা ছিঁড়ে না, ছিঁড়ে না, এগুলো এখনো পাকেনি, পাকেনি এগুলা, এটা কাঁচা, দেখিস না এটা কাঁচা।
ও পাকে না। ও
কি সুন্দর দেখ, থোকা থোকা লিচু ধরেছে। যখন পাকবে না তখন এসে আমরা খেয়ে যাব, ঠিক আছে? এখনো দেখ কাঁচা রয়েছে। এই যে এইগুলো পেকেছে রে, এখান থেকে একটা ছিঁড়। না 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 না, এটাও পাকেনি এখনো। ওয়াও, দেখি দেখি মাম্মা, একটা ছিল, একটা পাকা দেখে ছিল, দেখি। ও এবার ছিল। ও বাবা কি সুন্দর, খাও খাও খাও, একটু খেয়ে দেখো তো মিষ্টি না টক, দেখো তো।
কি মিষ্টি।
মিষ্টি বাবা। দেখো গাইস, মাম্মাকে সকালবেলা একটা নৌকা বানিয়ে দিয়েছিলাম, তো মাম্মা নৌকাটাকে রোদ্রে শুকাতে দিয়েছে, তো মাম্মা এর নৌকাটা ছিঁড়ে গিয়েছে। তো মাম্মা দেখো কত যত্ন করছে নৌকাটাকে, ভাবছে কি রোদ্রে শুকোলে নাকি এই জিনিসটা জয়েন লেগে যাবে। তো ও বুঝতে পারছে না যে এটা ছিঁড়ে গেছে, এটা আর হবে না। তো মাম্মাকে আজকে এই বড় নৌকাটা আমি এই জায়গায় রেখে দেবো, তো মাম্মা দেখে অবাক হয়ে যাবে। তো আমি এই জায়গায় চুপ চুপ করে ভিডিও করবো। ওই তো মাম্মা চলে এসেছে।
নৌকা কোথা থেকে আসলো?
দেখে ফেলেছিস আমাকে, কি খুশি হয়েছিস? এত বড় নৌকা, কত বড় নৌকা, নিয়ে নিয়ে নে, দেখেছিস কত বড় নৌকা বানিয়ে দিলাম। তো এটা আর খেলতে হবে না, এটা নষ্ট হয়ে গেছে, এটা ছিঁড়ে ফেলতে হবে, ফেলে দিলাম। তো এটা দিয়ে তুই খেলবি আজকের থেকে, এটা জলে দিলেও ছিঁড়বে না, বুঝছিস? এটা প্লাস্টিক টাইপের কাগজ।
মেকআপ দিছে দাদু, মেকআপ দিছে, আমিও মেকআপ দিব।
কি তুই কি মেকআপ দিবি? তুই তো টাকলু হয়ে গেছিস, তাহলে চুলটা বেঁধে দিতাম দুই দিকে। তো টাকলু মানুষকে আর কি সাজায়, একটা টিপ পরলি জামা পরলি হয়ে গেল, যা এখন। এখন ঘুরতে যাবে তাকে নাকি মেকআপ করে দিতে হবে। দেখো তো কি মেকআপ করে দেবো, তুই ছোট মানুষ, তোর যদি চুল থাকতো তাহলে দুটা ঝুঁটি বেঁধে দিতাম, ক্লিপ মেরে দিতাম, হলোই তো, আর কি সাজবি, যা।
তোমার আমার বড় বড় চুল হবে।
হ্যাঁ একটু পরেই বড় বড় চুল হয়ে যাবে, যাও এখন।
ও মা, একটু পরে আমার একটা ছোট্ট ছোট্ট চুল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
তোমার আমার ছোট ছোট চুল হয়ে যাবে যখন আমাকে এরকম করে গাদার বেঁধে দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যখন একটু পরে চুল হবে তখন তোমাকে আমি গার্ডার বেঁধে দিব, ঠিক আছে? ঠিক আছে তাহলে টাটা মামা, টাটা।
মা টাটা।